হ্যালো ফ্রেন্ড, চলে এলাম ছোট্ট একটা নতুন মিনি ব্লগ নিয়ে। দেখো আমার বাড়ি রাস পূর্ণিমার লক্ষী পুজো হয়, তো দু বছর ধরে লক্ষ্মী পুজোটা বন্ধ ছিল, তো আবার নতুন করে শুরু করলাম। দেখো এখানে চিনির নাড়ু আর গুড়ের নাড়ু হবে বলে সব প্রিপারেশান নিয়ে রেখেছিলাম, আর বলতে বলতে কমপ্লিটও হয়ে গেল। তো চলো এখানে ভোগ রান্নার জন্য সব রেডি করে নিয়ে বসে পড়েছি, আর রান্না শুরুও হয়ে গেছে। হ্যাঁ, আমার বাড়ির মা লক্ষ্মী জোড়া ইলিশ দিয়েই পুজো হয়, এটা আমাদের বাড়ির নিয়ম। অনেকের বাড়িতে নিয়ম থাকে, আবার অনেকের বাড়িতে থাকে না। তো আমাদের বাড়ি এটাই নিয়ম যে মা লক্ষ্মীকে জোড়া ইলিশ দিয়ে পুজো দিতে হয়। তো তার সাথে আমরা আরও মাছ নিয়ে এসেছিলাম, আর এইভাবে ভোগ রান্না করে এইভাবে ফল বানিয়ে সাজিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
কর্মাণি ওম ষষ্ঠীং ভবন্তু ভবন্তু ওম ষষ্ঠীং ভবন্তু ভবন্তু ওম ষষ্ঠীং ভবন্তু ভবন্তু ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম প্রিয়রত্ন বিয়বতী আমায় ওম নিরত বিদ্যবতী আমায় বাসবম ওম ষষ্ঠী ইন্দ্র বিদ্যেশ বা ষষ্ঠী পুরুষ বিশ্ববেদা ষষ্ঠী নরস্য নমি ওম গণরত্ন গণপতি আমায় প্রিয়রত্ন প্রিয়বতী আমায় নিরত বিদ্যবতী আমায় বাসবম ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম সৌম রাধানা পরমাগ্র আবাময় আদিত্য বিশ্ব সূর্য ব্রহ্মানন্দ বৃহস্পতি ওম আকাশ জগৎ বিশ্ব বিশ্ব ভাব সর্বদে ওম চিত্ত দেবর মুখম চতুর্বিদেশে বরসাগ্নি আপাদ আপা পৃথিবী অন্তরিক্ষ সূর্যস্ত ওম ভূর্ভুবস্ব দস্য বিদ্যমান ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব দস্য বিদ্যমান ভর্গদেবস্য ধীমহি ধিয়ো।
তো দেখো দেখতে দেখতে আমার বাড়ির মা লক্ষ্মীর পুজোও হয়ে গেল। তো এখন আরতি হচ্ছে, আর ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই আসবে, প্রসাদ বিতরণ করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন নতুন আরও ভালো ভালো ব্লগ নিয়ে। টাটা।